Hey guys, গাড়ির তেল শেষ, গাড়ির তেল পাইলাম।
আসসালামু আলাইকুম গাইস, Eid Mubaruk. আশা করি সবাই ভালো আছেন। Back to the my new episode of my daily blog. ঈদের নামাজ শেষ করে সবাই মিলে বের হলাম, দেখি আজকে কি করা যায়। খাওয়া দাওয়া শেষ করে বাসা থেকে গাড়ি নিয়ে বের হলাম। আমাদের সাথে আছে আমার শালা আর হলো আমার কাকা। গাইস, গাড়িতে নাকি তেল কম, মনে হয় না আজকে পাম্প পর্যন্ত যেতে পারবো, দেখি কপালে কি আছে। গাইস, ফাইনালি অর্ধেক রাস্তায় তেল শেষ হওয়া ডান। আশেপাশে কোনো তেলের দোকান নাই, তাই আমাদের 2500 বাজারে যেতে হবে তেল আনতে।
Hey guys, গাড়ির তেল শেষ, গাড়ির তেল পাইলাম। চালে তোরা তেল নাই।
এখন 1 লিটার তেল ভরে আমরা পাম্পের উদ্দেশ্যে রওনা দিলাম ট্যাঙ্কি ফুল করতে। গাইস, সবার ঈদ মানে আনন্দ, আর আমাদের মনে গাড়ির তেল শেষ দেখে দুঃখ। গাইস, বাসা থেকে পাম্প হচ্ছে 5 কিলোমিটার দূর, কিন্তু রাস্তা হচ্ছে একেবারে সোজা। এক সময় এই রাস্তায় রেল লাইন ছিল, তাই এখন ওই রাস্তা সোজাই রয়ে গেছে। হঠাৎ করে ছাত্রীদের সাথে দেখা, আজাইরা ফলাফান। তো সুন্দর ঈদের দিনটারে তারা এই শব্দ দূষণ দিয়ে নষ্ট করে। ফাইনালি আমরা পাম্পে এসে পৌঁছে গেলাম। এখনই আনন্দ শুরু। ট্যাঙ্কি হবে ফুল, ঘুরা হবে চিল করা, সারাদিন ঘুরা হবে। মামা ট্যাঙ্কি ফুল করো। গাইস, পাম্পে দেখি কি সুন্দর লাগানো আয়না, তাই আমি আর আমার শালা নিলাম একটু গেট আপ। গাইস, ফাইনালি ট্যাঙ্কি ফুল করা হয়ে গেল, কিন্তু এখন চলে যাবো বাসায়। এখন অনেক রোদ, আবার বিকালে বের হবো। গাইস, আমাদের মেইন চ্যানেলে শুট নেওয়ার কথা ছিল, তাই আমার সব টিম মেম্বাররা আমার জন্য ওয়েট করতেছে। তাদের কাছে তাড়াতাড়ি যাওয়ার জন্য সাইকেল নিয়েই বের হলাম। গাইস, ফাইনালি আমরা শুটিং স্পটের দিকে রওনা দিলাম। একটু পরেই আমাদের শুটিং শুরু হবে। গাইস, ফাইনালি আমরা সবাই শুটিং স্পটে চলে আসলাম। আর আমাদের শুটিং স্পট হলো, দেখেন কি সুন্দর জায়গা, প্রাকৃতিক পরিবেশ মনোরম। গাইস, ফাইনালি ভিডিও শুটিং করা শেষ, কিন্তু আমার শালা শুট ছিল পানিতে, তাই সে এখনো পানিতেই নেমে আসে। গাইস, এখন শুটিং শেষ করে গাড়ি নিয়ে বের হলাম, কিন্তু এখন জনসংখ্যা একজন বেশি, গাড়িতে অনেক চাপ লাগতাছে। কোথায় যাচ্ছি গাইস নিজেও জানি না, দেখি কাকাই গাড়ি কোথায় নিয়ে যায়। গাইস, একটু প্রাকৃতিক ভিউ এনজয় করেন। গাইস, আমাদের বের হতে দেরি হয়ে যাওয়ায় আমরা আজ বেশি দূরে যেতে পারলাম না, তাই আমাদের 2500 বিশনদী ফেরিঘাটেই যাচ্ছি। গাইস, আবারও আমরা কিন্তু গরিবের পদ্মা সেতুতে চলে আসলাম। আর ওই দিন ছিলাম অটো দিয়ে, আর আজকে কিন্তু বাইক দিয়ে। গাইস, এখান থেকে আমাদের সাথে আরেকটি গাড়ি যোগ হবে, তাই আমরা তাদের জন্য একটু ওয়েট করব। গাইস, তাদের জন্য অনেকক্ষণ ওয়েট করার পর তারা ফাইনালি আমাদের কাছে চলে আসলো।
গাইস প্যারা খাওয়া শেষ, আমার শালারে পাঠাই দিলাম ওই গাড়িতে, তাই এখন গাড়িতে আর চাপ নেই। গাইস আজও জ্যামে পড়ে গেলাম, কিন্তু আজ আর ওই জায়গায় না। গাইস প্রায় 20 মিনিট ধরে এক জায়গায় বসে রইলাম, কি যে কপাল আমাদের। শালাই আছে না, এটা দইব 1000%। আমার শালাই বুঝাইতেছে কেমনে কি করলে জ্যামটা ছুটবো, তার এখন পারামু জ্যামটা ছুটাইতে, দেখি সে পারে কিনা। গাইস শালারে দিয়ে আজ একটা কাম হইলো, জ্যাম থেকে আমাদের বের করলো। গাইস ফাইনালি কিন্তু আমরা বিচের পাড়ে চলে আসলাম, টুকু পারে না রাস্তায়। গাইস চিপা চাপা দিয়ে এখন আমরা যাবো হচ্ছে নদীর পাড়ে। গাইস ফাইনালি কিন্তু আমরা নদীর পাড়ে চলে আসলাম, কিন্তু আমার মনে হচ্ছে এখন আছি আমরা কক্সবাজার বিচের পাড়ে। তাহলে এই জায়গার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, অনেক ঠান্ডা আছে। গাইস আমি আর আমার শালা নদীর পাড়ে হাইটা বিচের পাড়ের ফিল কিন্তু নিতাছি, সেই লাগতাছে। গাইস অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর এখন কিন্তু আমরা চলে যাব, কিন্তু এখান থেকে কোথায় যাব এটা আমি নিজেও জানি না। জানতাম যদি আমি গাড়িটা চালাইতাম, গাড়িটা আমি চালাই না, তাই নিজে কিছুই জানি না, শুধু পিছে বসে যাই। গাইস আবার কিন্তু সেই ব্রিজে চলে আসলাম, আর রাতে কিন্তু লাইটগুলো থাকলে অনেক সুন্দর দেখা যায়। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। যদি ব্লগটা ভালো লাগে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন। এবং দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।